এক ছিল রোদের রাজ্য, চারদিক জুড়ে তপ্ত মরুভূমি, মাটিতে ফাটল ধরা, কোথাও এক ফোঁটা জল নেই। সেই রোদের রাজ্যে থাকত ছটা সবুজ তোতাপাখি। তারা প্রতিদিন আকাশে উড়ে বেড়াত, খাবার খুঁজত, কিন্তু তৃষ্ণায় সবাই কাহিল হয়ে পড়েছিল। একদিন ছোট্ট তোতাপাখি টুনি বলল, চলো আমরা একসাথে মাটি খুঁড়ে দেখি, হয়তো জল পাব।
বেগুনি ফুলে এই জাহাজগুলো যেত ফাদানা মাঠে।
সবাই হেসে উঠল, এই শুকনো মরুভূমিতে জল পাবি নাকি? কিন্তু টুনি হাল ছাড়ল না। সে তার ঠোঁট দিয়ে মাটি খুঁড়তে লাগল। ধীরে ধীরে সবাইও সাহায্য করতে লাগল। হঠাৎ মাটির নিচ থেকে ঠান্ডা জল ফোঁটা ফোঁটা করে বেরিয়ে এলো। পাখিরা আনন্দে চিৎকার করে উঠল। তারা কাঠের এক পুরনো ড্রাম খুঁজে তাতে জল ভরল, আর কয়েকটা বরফের টুকরোও পেল কাছের এক পরিত্যক্ত দোকান থেকে। এখন প্রতিদিন তারা সেই ড্রামে বসে ঠান্ডা জলে গোসল করে, খুশিতে কিচিরমিচির গান গায়। আকাশের মেঘও যেন তাদের দেখে হাসে। সেই থেকে সবাই বলে, মিলেমিশে চেষ্টা করলে মরুভূমিতেও ফোটে আনন্দের জল।